গতকাল রাত্রেই যখন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল গ্রেপ্তার হলেন, তখনই কিন্তু আমি বলেছিলাম যে নিশ্চিন্ত থাকুন, এবার বাংলার খোক্কসটার জন্য অল আউট অ্যাটাকে ঝাঁপাবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। অনেক হয়েছে, এইসব কেউটেকে ধরছে, এখানকার হেলেকে ধরতেও কিন্তু এমন কিছু সময় লাগবে না। কিন্তু অনেকেই আপনারা বিশ্বাস করতে পারছিলেন না, বলছিলেন যে ওই সুপ্রিম কোর্টে কিছু একটা রক্ষা কবচ টবচ হয়ে গেছে। কিন্তু আজ সকাল থেকেই নিশ্চিত হয়ে গেল যে বাংলার হেলেটার, বাংলার খোক্কসটার দিনও কিন্তু শেষ হয়ে আসছে। এবার তাকেও কিন্তু জেলের ঘানি টানতে হবে এবং সেই লক্ষ্যে, সেই সুনির্দিষ্ট লক্ষ্যে ইডি কিন্তু সকাল থেকেই ঝাঁপিয়ে পড়ল। রাজ্যের এক হেভিওয়েট মন্ত্রী সহ 4 জায়গায় ইডির হানা এবং যেটুকুনি মনে করা যাচ্ছে যে একটি মামলা চলছে, আপনারা জানেন সেটা এপ্রিল মাসের শেষের দিকে থার্ড উইকে সেই মামলার আবারও হিয়ারিং আছে এবং সেখানকার যে বিচারপতি আছেন তিনিই কিন্তু ইতিমধ্যেই ইডিকে জানিয়ে দিয়েছেন যে তাদের তদন্ত প্রক্রিয়ায় তিনি খুব একটা খুশি নন, আরও কিন্তু স্পিড বাড়াতে হবে। আর সেই স্পিডটাই কিন্তু এবার ইডি বাড়াচ্ছে, একদম সুনির্দিষ্ট লক্ষ্যে তারা ঝাঁপিয়ে পড়েছে। ফলে সেই হেলের কাঁধ কিন্তু আজ থেকে আরও বেশি ঝুলতে শুরু করলো এবং নির্বাচনটা শেষ পর্যন্ত জেলের মধ্যে থেকে বসেই তাকে দেখতে হবে, সেই সম্ভাবনা কিন্তু উজ্জ্বল হয়ে এলো। কেন বলছি এই কথা? অবশ্যই যুক্তি প্রমাণ সহ আপনাদের সামনে সমস্ত কিছু নিয়ে আসবো, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, নিশ্চিতভাবে সকাল থেকে এই ব্রেকিং নিউজটার দিকে আপনাদের চোখ গেছে। নিয়োগ দুর্নীতি কাণ্ডে রাজ্যের আরও এক মন্ত্রীর বাড়িতে ইডির হানা, বাড়ি ঘিরে রেখেছে কেন্দ্রীয় বাহিনী। তবে এখানে দুটো সূত্র খবর পাওয়া যাচ্ছে, আর একটা মিডিয়া সূত্র থেকে খবর পাওয়া যাচ্ছে যে নিয়োগ দুর্নীতির পাশাপাশি গরু পাচার মামলা, সেই মামলাতেও কিন্তু এই মন্ত্রীর বাড়িতে হানা হয়েছে। কে এই মন্ত্রী? রাজ্যের ক্ষুদ্র ও কুটির শিল্পমন্ত্রী Chandranath Sinha, Bolpur থেকে তিনি কিন্তু বিধায়ক এবং সেখান থেকেই তিনি কিন্তু মন্ত্রী হয়ে আছেন। এবং এনার বাড়ি হচ্ছে Bolpur এর নিচুপট্টি এলাকায়, যে এলাকাতে যে পাড়াতেই থাকতেন তৃণমূলের আর এক রত্ন, যিনি আপাতত তিহারের মাটিতে গড়াগড়ি খাচ্ছেন, সেই কেষ্ট মণ্ডল, যার মাথায় নাকি অক্সিজেন কম যায় বলে স্বয়ং এই রাজ্যের মুখ্যমন্ত্রী সার্টিফাই করেছিলেন, সেই চোর চিটিংবাজ ফেরেববাজ কেষ্ট মোড়লের পাড়ার বাসিন্দা হচ্ছে এই Chandranath Sinha. এবং তার বাড়ি সকাল থেকেই কিন্তু ইডি আধিকারিকরা হানা দিয়েছে এবং সিআরপিএফ জওয়ানরা শুধুমাত্র তার বাড়ি নয়, নিশ্ছিদ্র দুর্গ বানিয়ে রেখে দিয়েছে তার গোটা পাড়া। কেননা এর আগে আমরা দেখেছি তো, তৃণমূলের রত্নদের বাড়িতে যখনই ইডি সিবিআই পৌঁছয় তখন তাদেরকে প্রাণঘাতী হামলা করা হয়, তাদেরকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করা হয়। আর তাই এই ধরনের কোনো পেঁয়াজি যাতে না করতে কেউ পারে সেই জন্য কিন্তু নিশ্ছিদ্র নিরাপত্তার মোড়কে মুড়ে রেখেছে কেন্দ্রীয় বাহিনী।
যা জানা যাচ্ছে, নিচুপট্টি এলাকা তার যে বাড়ি, সেই বাড়িতে কিন্তু যখন ইডি হানা হয় সেই মুহূর্তে তিনি ছিলেন না, তিনি ছিলেন তার মুরারয়ের গ্রামের বাড়িতে এবং সেখান থেকে তিনি কিন্তু তার Bolpur এর বাড়ির দিকে রওনা দিয়েছেন। আসলে রওনা না দিয়েও তো নিস্তার নেই, যেখানেই যে থাকুক না কেন, যদি অপরাধের সঙ্গে যুক্ত হয়, যদি প্রকৃত অপরাধী হয়, যদি তার বিরুদ্ধে তথ্য প্রমাণ থাকে, ইডি ঘাড় ধরে হিড় হিড় করে টানতে টানতে নিয়ে যাবে। Chandranath সিনহার বাড়িতে আপাতত ইডি হানা চলছে এবং সেখান থেকে কি পাওয়া যায় সেদিকে আমাদের নজর থাকবে। তবে শুধুমাত্র এই তৃণমূলের মন্ত্রীর বাড়িতেই নয়, আরও তিন তিনটি জায়গায় কিন্তু হানা চলছে এবং সবগুলোই কিন্তু জানা যাচ্ছে যে নিয়োগ দুর্নীতি কাণ্ডে। যদিও ইডি তরফে এখনও কিন্তু স্পষ্টভাবে অফিসিয়ালি কিচ্ছু জানানো হয়নি, কিন্তু যা জানা যাচ্ছে চেতলার পিয়ারি মোহন রায় রোডে এক ব্যবসায়ী, তার নাম হচ্ছে বিশ্বরূপ বসু, তার বাড়িতেও কিন্তু ইডি হানা চলছে এবং ইডি হানাটা হচ্ছে সেই নিয়োগ দুর্নীতি কাণ্ডে, শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে সেখানে চলছে। এই বিশ্বরূপ বসু নাকি পরিবহন ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, এমনটাই জানা যাচ্ছে। এর পাশাপাশি লেকটাউনে এক তৃণমূল নেতার বাড়িতেও ইডি হানা হয়েছে এবং বিরাটিতে আর এক জায়গায় হানা চলছে ইডির। এবার আপনারা বলবেন যে সবই তো বসলাম, একজন ব্যবসায়ী, একজন তৃণমূলের মন্ত্রী, একজন তৃণমূলের নেতা এবং আরেকটি বাড়ি, সেটা কার এখনো স্পষ্ট হচ্ছে না। এই চার জায়গায় তো হানা চলছে, কিন্তু এর সঙ্গে এই রাজ্যের খোক্কসের কি সম্পর্ক আছে? আছে, নিশ্চিতভাবে আছে, জেনে রাখুন। কেননা আমরা বলেছিলাম যে ইডি যে হাই প্রোফাইল কেসগুলো ভারতবর্ষে হ্যান্ডেল করছে, সেখানে যদি সিকোয়েন্সিং করা হয়, তাদের তরফ থেকে যে সিকোয়েন্সিংটা পাওয়া যাচ্ছিল আনঅফিসিয়ালি, সেখানে কিন্তু নাম্বার ওয়ানের নাম ছিল ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন। সেই ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন তিনি কিন্তু গ্রেপ্তার হয়ে গেছেন এবং এখনও জেলের ঘানি টানতে হচ্ছে, এখনও কিন্তু জেল থেকে বেরোতে পারেননি। এরপরে যে নামটি ছিল সেটা হচ্ছে অরবিন্দ কেজরিওয়াল এবং তিনিও বুঝতে পারছিলেন যে নিশ্চিতভাবে গ্রেপ্তারি তিনি এড়াতে পারবেন না, সেই জন্য ইডি বারবার বারবার নোটিশ করছিল, কিন্তু তিনি সেখানে আসছিলেন না এবং নবার নবার সেই নোটিশ তিনি এড়ানোর পর গতকাল রাত্রে গিয়ে তাকে গ্রেপ্তার করে ইডি। এবং এর পাশাপাশি এই তালিকায় উজ্জ্বল জ্বলজ্বল করছিল আরেকটি নাম, সেই নামটি নাকি বাংলা থেকে। এখন সেই বাংলার রত্নটি, তার একাধিক গুণ রয়েছে, একাধিক গুণের অধিকারী তিনি। এই বাংলায় যে যে সর্বোচ্চ স্তরের দুর্নীতি হচ্ছে, সেটা গরু পাচার হোক, কয়লা পাচার হোক, শিক্ষক দুর্নীতি হোক, পুরো নিয়োগ হোক, রেশন দুর্নীতি হোক, সমস্ত কিছুর সঙ্গে নাকি তার যোগ রয়েছে। ফলে খুব স্বাভাবিকভাবেই তার ছটফটানি বাড়ে। এই বেঞ্চ থেকে ওই বেঞ্চ, এই কোর্ট থেকে ওই কোর্ট, তাকে বারবার বারবার ছুটতে হয় আর বাইরে বেরিয়ে এসে বড় বড় ফুটানি করেন। আসলে এই সব দুর্নীতি থেকে কোটি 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 টাকা রোজগার করেছে লুঠে নিয়েছে, গোটা বাংলাটাকে শুষে নিয়েছে, ফলে টাকার তো অভাব নেই। আর তাই ভারতবর্ষের সবথেকে বেশি দামের উকিলদের অক্লেশে তার হয়ে দাঁড় করাতে পারেন। আর তারা আইনের যে ফাঁক ফোকরগুলো রয়েছে সেই ফাঁক ফোকরগুলোকে ব্যবহার করে তার জন্য সেই অর্থে রক্ষা কবচ না হলেও টাইম ডিলে করা, একটা টেম্পোরারি প্রভিশন, এইসব তার জন্য নিয়ে আসার ব্যবস্থা করেন। কিন্তু প্রবলেমটা হচ্ছে যে সেটা একটা আধটা কেসে হতে পারে, এতগুলো কেসের সঙ্গে যে মূর্তিমানের যোগ রয়েছে সব জায়গায় কি রক্ষা কবচ থাকা সম্ভব? আর রক্ষা কবচ থাক চাই না থাক, যদি আদালতের হাতে সুনির্দিষ্ট তথ্য প্রমাণ এইসব তদন্তকারী সংস্থা তুলে দেয়, তখন আদালতের নির্দেশ দেবে সব রক্ষা কবচ হটাও এবং তাকে বাড়ি থেকে তোলো, তুলে নিয়ে গিয়ে জেলে পাঠাও, যেটা তার অ্যাকচুয়াল জায়গা। আর সেই দিকেই কিন্তু ইডি এগোচ্ছে, কেননা তারাও খুব ভালো করে জানে যে সারা ভারতবর্ষে তারা যে অ্যাক্টিভিটিগুলো করছে সেই সমস্ত কিছু চাপা পড়ে যাচ্ছে, বাংলায় এসে তারা সেই কাঙ্ক্ষিত ফলাফলটা দিতে পারছেন না বলে। একটা জায়গায় একটা বড় গিঁটের জায়গায় আটকে ছিল, সেটা হচ্ছে একটা ভয়েস স্যাম্পল টেস্টিং, সেটাও আদালতের নির্দেশে হয়ে গেছে, কিন্তু সেখানেও কি খুব সম্ভবত খেলা চলছে, সেই রিপোর্ট আসতে কিন্তু দেরি হচ্ছে। ফলে সেই রিপোর্ট পাওয়ার জন্য তারা ঝাঁপাচ্ছেন এবং তারা জানেন যে এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহে যে শুনানি আছে সেখানে এই নিয়োগ দুর্নীতিতে যদি তারা সেইভাবে কোনো রকম কোনো কিছু প্রসিডিং না দেখাতে পারেন, আদালত কিন্তু ছেড়ে কথা বলবে না। কোর্ট মনিটর তদন্ত হচ্ছে এবং সেই জন্যই তো দেখছি সেই সব ফেরেববাজ চিটিংবাজের গলা শুকিয়ে যাচ্ছে, কাঁধ ঝুলে যাচ্ছে, মুখ চোখ বসে যাচ্ছে। তার কারণ তারা খুব ভালো করে জানে যে আদালতের হাত থেকে নিস্তার নেই। আদালতে যে বিচারটা হয় সেটা ন্যায়ের বিচার, আর যে অন্যায় করেছে সে তো সব থেকে ভালো করে জানে যে তার অন্যায়টা কোথায়। তাই গোটা দুনিয়ার কাছে তিনি লুকোতে পারে, কিন্তু নিজের কাছে তো লুকোতে পারবে না। আর তাই সেই সব বিচারপতিদের সরাবার, বিচার প্রক্রিয়া থেকে সরাবার একটা আপ্রাণ চেষ্টা চলছে, কিন্তু কোথাও কোনো সাকসেস আসেনি। আর তাই আদালত যখন এতখানি কনফিডেন্ট আছে, বিচারপতি যখন এতখানি কনফিডেন্ট আছেন, তখন সেই দিন কিন্তু তার আগেই ইডিকে কিন্তু বড় কোনো পদক্ষেপ করে দেখাতে হবে। এবং সেই পদক্ষেপ এই জন্য নয় যে সেটা আইওয়াশ হচ্ছে বা তারা কোনো রাজনৈতিক প্রতিহিংসা করছে। ইডি জানে তাদের হাতে খোলা অস্ত্র আছে এবং তাদের হাতে তথ্য প্রমাণ আছে এবং সেই দিকেই তারা এগোচ্ছে। তারা জাল কিন্তু গুটোতে শুরু করেছে। এবং শুধুমাত্র ইডি নয়, এই বাংলায় আপনারা দেখেছেন ইতিমধ্যেই কিন্তু এনআইএও ঢুকে গেছে এবং সেখানেও কিন্তু একের পর এক গ্রেপ্তারি চলছে। ফলে সব মিলিয়ে এবার যে লক্ষ্য বাংলার খোক্কস, তাদের ইডির হাতে যে বড় বড় মিশনগুলো ছিল সেগুলো মোটামুটি অ্যাকমপ্লিশড হয়ে গেছে। এখন সেখানে আইনের লড়াই চলবে, কোর্টের লড়াই চলবে, সেই দিকটা তাদের যে আইনি বিভাগ রয়েছে তারা সেখানে করবেন বা আরও তদন্ত সেখানে যা করার সেটা করছেন। কিন্তু এখানকার যে ডেডিকেটেড টিম আছে তারা কিন্তু এইবার অল আউট অ্যাটাকে যাবে এবং তার প্রমাণটা কিন্তু আজকে সকালেই পাওয়া গেল। ফলে দিনের শেষে উইকেট পড়বে কিনা, দিনের শেষে সেখান থেকে কোনো নতুন তথ্য উঠে আসবে কিনা, সেই সমস্ত কিছু কিন্তু চোখ রয়েছে। বিশেষ করে এই যে মন্ত্রীর বাড়িতে ইডি হানা হয়েছে, সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের যে পার্টি অফিস সেটা কিন্তু এখানেই রয়েছে এবং সেই পার্টি অফিসের জমি থেকে শুরু করে সেখানকার যে ভবনটি তৈরি হয়েছে, কোটি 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 টাকার খেলা হয়েছে। কোথা থেকে এলো সেই টাকা? এমনকি এখানকার যিনি জেলা সভাপতি এখনও তিহার জেলে গড়াগড়ি দিলেও তাকে তৃণমূল মাথায় করে রেখে দিয়েছে যে চোর চিটিংবাজটাকে। সেই Anubrata Mondal এর যে কালী আছে, মা কালী, তার যে গয়না, কোটি কোটি টাকার গয়না কোথা থেকে এসেছে সেসব, সেই সমস্ত কিছু কিছু খোঁজ খবর চলছে। আর সেই সমস্ত খোঁজের বোধহয় একটাই ইঙ্গিত, একটাই লক্ষ্য, সেটা হচ্ছে গোটা বাংলা যার জেল যাত্রাটা দেখতে চায় এবং যাকে দু হাত ভরে সেই জেল যাত্রার জন্য শুভনন্দন দেখাতে চায়, সেই দিকেই কিন্তু গোটা বাংলার মানুষ তাকিয়ে আছে। আর সেই লক্ষ্যেই কিন্তু ইডিও আজ সকাল থেকে ঝাঁপিয়ে পড়ল। ফলে আমাদের স্বাভাবিকভাবেই চোখ থাকবে এইদিকে, শেষ পর্যন্ত কি হয়। অনেকগুলো অ্যাক্টিভিটি বাংলায় ঘটছে, কিন্তু তার একটাই সুনির্দিষ্ট লক্ষ্য দেখা যাচ্ছে, সেটা হচ্ছে ওই ফেরেববাজের জন্য বৃত্ত ক্রমশ ছোট করা এবং তার যে জায়গাটা সেই জায়গায় তাকে পৌঁছে দেওয়া। শেষ অবধি হবে কি? আপনাদের কি মনে হয় ইডির এই অ্যাক্টিভিটি সবটাই কি আইওয়াশ, তাকে বাঁচাতে সেটিং, নাকি ইডি এবার বাংলাটাকে পাখির চোখ করে নিয়েছে এবং বাংলায় যারা যারা দুর্নীতিবাজ আছে তাদের কারোর রেহাই নেই? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।